সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, আজকে যে ইস্যুটি নিয়ে কথা বলবো সেই ইস্যুটি হচ্ছে যে বাংলাদেশ সরকার বর্তমান যে ইন্টারিম গভর্নমেন্ট যা করছে, যেভাবে দেশ চালাচ্ছে, তা আপনার কেমন মনে লাগছে, কেমন মনে হচ্ছে? অ্যাকচুয়ালি আমরা যে স্বপ্ন আমরা দেখেছিলাম, আমরা যে প্রত্যাশা নিয়ে আমরা এই সরকারের হাতে আমরা ক্ষমতা দিয়েছিলাম, তা আদৌ কতটুকু আমরা পাচ্ছি বা পেয়েছি? বিষয়টা হলো যে আমরা একটা বিষয় আজকাল খুব বেশি পরিচিত একটা শব্দে, সেটা হলো বাংলাদেশের জনগণ যেমন, বাংলাদেশের সরকারও তেমন। অর্থাৎ যে দেশের জনগণ যেমন, সে দেশের সরকার তেমন। যে দেশের প্রশাসন যেমন, সে দেশের জনগণ তেমন। যে দেশের আমলা কামলা যেমন, সে দেশের সরকার প্রধানও তেমন। ঠিক এরকম বাস্তবতায় আসুন আগে একটি গল্প শুরু করি এবং গল্প বলি। গল্পটি হলো, জাপানি কিছু কোম্পানি আজ থেকে প্রায় 30 থেকে 40 বছর আগে একটি ইনভেস্ট করবে বাংলাদেশে, অর্থাৎ বিনিয়োগ করবে। কিসে করবে? সেটা হচ্ছে মোটরসাইকেল ফ্যাক্টরি। মোটরসাইকেল ফ্যাক্টরি কয়েকটা কোম্পানি, জাপানিজ কয়েকটা কোম্পানি বাংলাদেশে আসবে, কয়েকটা মোটরসাইকেল কোম্পানি তারা এখানে দেবে। তো এটা যে কোনো দেশের জন্য একটা ড্রিম প্রজেক্ট হয়। অ্যাকচুয়ালি সে সময় গল্পটা শুনেছিলাম, যেটা হয়েছিল সেটা হলো, জাপানি প্রতিনিধিগুলো যখন আসলো তখন দেশের বাংলাদেশের সরকার প্রধান সে সময় যিনি ছিলেন আর কি, বাংলাদেশের সরকার প্রধান ওই জাপানি প্রতিনিধিদের ওনারা কিন্তু বেশ কয়েকটা কোম্পানি, অর্থাৎ কাওয়াসাকি, বাজাজ, ইয়ামাহা, আপনার হোন্ডা, এই ধরনের বড় বড় কোম্পানিগুলো, মোটরসাইকেল কোম্পানি, কয়েকটা কোম্পানির প্রতিনিধি বাংলাদেশে আসে, তারা ভিজিট করতে আসে। তো এই ভিজিটর্সদের সাথে বাংলাদেশ সরকার প্রধান তখন তিনজন আমলা আর কি সাথে দিয়ে দেন, যে তাদেরকে সবকিছু দেখানোর জন্য, বোঝানোর জন্য। তো সবকিছু যখন জাপানিজ এই প্রতিনিধি দল বাংলাদেশ যখন ভিজিট করে, বাংলাদেশ ভিজিট করার এক পর্যায়ে তারা দেখলো যে চিটাগাংয়ে, অর্থাৎ যেটা চট্টগ্রাম বর্তমানে, এই চট্টগ্রামে কোম্পানিগুলো সবাই ইনভেস্ট করতে চাইলো।
সব কিছু ফাইনাল। এখন বাংলাদেশ সরকারের একটা অনুমতির প্রয়োজন হলো। বাংলাদেশ সরকার যখন অনুমতির প্রয়োজন হলো, তখন একটা ঘটনা ঘটল। ঘটনাটা কি? জাপানিজ এই কোম্পানিগুলো যে বাংলাদেশে আসছে তা অন্য কোনো পার্শ্ববর্তী একটি দেশ এই বিষয়টা জানত। তখন পার্শ্ববর্তী সেই দেশটি আমাদের এই তিনজন আমলাকে 3 কোটি টাকা ঘুষ দিয়ে, তখন তারা মাত্র 3 কোটি টাকা ঘুষ দিয়ে কিনে নেয়। কিনে নেয় বলতে তাদের ঘুষ দিয়ে তাদের বলতে বলা হয় যে বাংলাদেশের জন্য এটা ক্ষতিকারক এবং বাংলাদেশের পরিবেশ নষ্ট হবে এবং বাংলাদেশ থেকে তারা অনেক কিছু নিয়ে যাবে, জাপানিরা বাংলাদেশ দখল করবে ইত্যাদি ইত্যাদি। একটা রিপোর্ট দিতে বলল তাদের যে এখানে যেন ফ্যাক্টরিগুলো না হয়, অর্থাৎ কোম্পানিগুলো গড়ে না উঠে। তো কোম্পানি যদি গড়ে না উঠে, এইভাবেই তারা তিনজন 3 কোটি টাকা ঘুষ খেয়ে ওই জাপানিজ কোম্পানিগুলোকে বাংলাদেশে আসতে দেওয়া হলো না। এরপরে অনেকদিন পর যে কোম্পানিগুলো বাংলাদেশে এসেছিল, ওই কোম্পানিগুলোকে পার্শ্ববর্তী সেই দেশটি আবার আমন্ত্রণ জানায় যে তাদের দেশটি ভিজিট করে যেতে, যে এখানে তাদের এই ইনভেস্টটা বা ফ্যাক্টরিগুলো তৈরি করা যায় কিনা। এক পর্যায়ে তারা দেখলো, দেখার পরে সেই দেশের কোনো একটা জায়গা, বিভিন্ন জায়গা পছন্দ হলো। তো যেই জায়গাগুলো পছন্দ হলো সেই জায়গাগুলোতে এখন তারা ফ্যাক্টরি দিল, সরকার অনুমোদন দিল। সরকার, ওই দেশের সরকার অনুমোদন দেওয়ার পরে তাদের শর্ত দিল যে তাদের যতটুকু প্রফিট হয় তারা যা দিবে সেই সরকার তাই নেবে। অর্থাৎ ওই সরকার জাপানিরা যা প্রফিট করবে সেখান থেকে যতটুকু পায়, যতটুকু দেবে ততটুকুই নেবে, তাতে কোনো আপত্তি নেই, কোনো শর্ত নেই। শর্ত শুধু একটা, তাদের সকল লেবার, সকল কর্মচারী নিতে হবে হচ্ছে ইন্ডিয়া থেকে। তো যেমন কথা তেমন কাজ, তারা শর্তে রাজি। তো এইভাবে কোম্পানিগুলো তখন রান করা শুরু করলো। সেই দেশের সরকার একটা চমৎকার একটা চালাকি করলো। এই চালাকিটা কেমন? ওরা যখন এই লেবার চেয়েছে তখন ইন্ডিয়ান সরকার দেশের বাইরে যারা ইঞ্জিনিয়ার ছিল, দেশে যারা ইঞ্জিনিয়ার ছিল, টপ লেভেলের যারা ইঞ্জিনিয়ার ছিল, তাদেরকে নিয়ে একখানে তারা বসলো। একখানে বসে সেই দেশের সরকারের সাথে তারা চুক্তি হলো, আপনারা যে যেখানে যে বেতন পাচ্ছেন আমরা সেটার থেকেও বেশি বেতন দেব, আপনি আজকে থেকে এখানেই কাজ করবেন। অর্থাৎ জাপানি কোম্পানিগুলোর সাথে তারা কাজ করবে এবং তাদের বলে দেওয়া হলো যে তারা যেটা বলে সেটাই শুনবে। অর্থাৎ লেবারের যেটা কাজ হয়, ছেনি এগিয়ে দেওয়া, খুন্তা এগিয়ে দেওয়া, তারপর হচ্ছে আপনার প্লাস এগিয়ে দেওয়া, নাট বল্টু এগিয়ে দেওয়া ইত্যাদি, এইগুলো মোবিল টবিল মেখে টেখে আপনার শ্রমিক যা করে আর কি, সব টপ ক্লাস ইঞ্জিনিয়ারগুলো এই কাজে তখন তারা সব নিয়োজিত হয়ে গেল। একটা সময় প্রতি বছরে তাদের কাছ থেকে একটা রিপোর্ট নেওয়া শুরু করলো সেই দেশের সরকার, যে ওরা কত দূর পর্যন্ত শিখতে পারলো। তারা তো সবাই ইঞ্জিনিয়ার। একটা পর্যায়ে গিয়ে দেখা গেল 2, 4, 5, 7 বছর পর গিয়ে একটা মিটিংয়ে সরকার যখন তাদের বলা হলো যে আপনারা কত দূর শিখলেন, তারা যখন বলল যে আমরা এখন মোটরসাইকেল তৈরি করতে পারবো, আমরা নিজেরাই পারবো, তখন জাপানিজদের ওই দেশ, যে দেশে ফ্যাক্টরি করেছে জাপানিজরা, সেই দেশের সরকার প্রধান তখন জাপানিজদের একটা শর্ত দিয়ে দিল যে আপনারা প্রফিটের অর্থাৎ লভ্যাংশের 75% যদি আমাদের প্রফিট দেন তাহলে আপনারা এখানে থাকবেন, আর না হয় আপনারা চলে যাবেন। এখন জাপানি কোম্পানি তারা চিন্তা করলো যে আমরা 75% প্রফিট দিয়ে এখানে থাকার কোনো মানে হয় না। তো তারা সিদ্ধান্ত নিল, তারা চলে গেল, তারা সকল ফ্যাক্টরি রেখে দিয়ে চলে গেল। তো সে কোম্পানি মনে করেছিল যে তারা কি করবে, তারা এগুলো ফেলে রেখে দিয়ে গিয়ে, আর এগুলো তো এত ভারী জিনিস, একটা ফ্যাক্টরিতে উঠিয়ে নিয়ে যাওয়ার মতো জিনিস না, এবং এই জিনিসগুলো সব রেখে দিয়ে চলে গেল। রেখে দিয়ে আর চলে যাওয়ার পরে কয়েক বছর পরে সেই দেশটি বিভিন্ন ব্র্যান্ডের মোটরসাইকেল তৈরি করা শুরু করলো। এরপরে যখন সেই দেশটি মোটরসাইকেল তৈরি করা শুরু করলো, মোটরসাইকেল তৈরি করে বিভিন্ন দেশে তারা মোটরসাইকেল রপ্তানি করা শুরু করলো। বিভিন্ন দেশে মোটরসাইকেল রপ্তানি করে আজকে বিশ্বে তারা নাম্বার ওয়ান, বিশ্বে তারা নাম্বার ওয়ান মোটরসাইকেল রপ্তানিকারক দেশ। আমরাও কিন্তু তা হতে পারতাম, কিন্তু আমাদের যে সরকার তা কি হয়েছে, তা কি পেরেছে? পেরেছিল? কতিপয় কিছু আমলা এবং কামলা, ওই যে যে দেশের সরকার যেমন সে দেশের জনগণ তেমন, সে দেশের আমলা কামলা তেমন। মাত্র কয়েক কোটি টাকা ঘুষ খেয়ে আমাদের এত বড় সম্ভাবনাময় একটা কাণ্ড শেষ হয়ে গেছে। সুতরাং এখন আমরা বলবো যে what's the job, main duty of the government?
আসল কাজ হচ্ছে এখন এই গভর্নমেন্টের একটা ইনক্লুসিভ ফেয়ার ফ্রি ইলেকশন দেওয়া এবং খুব বেশি খুব ছোট করে যদি বলি তাহলে এই সরকারের প্রধান চ্যালেঞ্জ যে কটা দিন আছেন, দ্রব্যমূল্যের লাগাম টেনে ধরুন, আইন শৃঙ্খলা বাহিনীটাকে আপনারা ঠিক করুন এবং যত দ্রুত সময় যৌক্তিক একটা সময়ের মধ্যে একটা নির্বাচন দিন। খুব যেগুলো একেবারেই সংস্কার না করলে নয়, সংস্কার তো চলমান একটা প্রক্রিয়া, সংস্কার সারা জীবন চলবে। সুতরাং আজকে আপনারা সংস্কার করে দিয়ে চলে যাবেন, এটাতে এমন নয় যে পরের গভর্নমেন্ট এসে সেটা চেঞ্জ করবে না, করতেও তো পারে। সুতরাং আপনারা আজকে যা পরিবর্তন করবেন, যতটুকু করতে হবে ততটুকু করুন। অন্ততপক্ষে নির্বাচন কমিশনটা খুব ভালোভাবে সংস্কার করে অন্তত 2025 সালের মধ্যে নির্বাচনটা দিলে মনে হয় ভালো হয়। জনগণের মধ্যে তবু একটা মাইলস্টোন সেট করে যেতে পারবেন বলে আমি আশা করি। সুপ্রিয় দর্শক, আপনাদের মূল্যবান মন্তব্য আপনারা লিখতে পারেন। তো আজকে এই প্রত্যাশাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কথা হবে অন্য কোনো একটি ভিডিওতে। সব ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।